আজকে আমি কিভাবে আপনারা পাঁচ কেজি চালের ভাত খাইতে পারবেন যাদের মুখে রুচি নাই সেই ভিডিও শেয়ার করবো। এই যে দেখেন কি বানাইছে এটা জানেন, বেগুন ভর্তা। তো আমি যে বেগুন পোড়া দিলাম, ও সরি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি প্লে করার জন্য। তো এই যে আমি বেগুন পোড়া দিছি, একদম রান্না করছি গরম গরম ভাত, সেই ভাতের যে রান্না করছি না সেই চুলার মধ্যে আমি বেগুনগুলো দুইটা পোড়া দিছি। এখন আমার যে পোড়ানো হয়ে গেছে, আমি বেগুন দুটাকে সুন্দর করে উঠায় নিতেছি। খুবই সাবধানতার সাথে বেগুন দুটাকে উঠায় নিতে হবে যাতে করে হাতে আগুন না মানে তাপ না লাগে, তাহলে কিন্তু ঠসা পড়ে যাবে আর বেগুন ভর্তা বানাতে পারবে না ডলে ডলা। তো এই যে তারপরে কী করবেন, এই যে বেগুনের যে উপরে কালা কালা স্কিন আছে না, সেই স্কিনগুলোকে সুন্দর করে টেনে পরিষ্কার করে ফেলবেন, নাহলে কিন্তু ওই যে ছাই থাকে না চুলার ছাইগুলা থেকে যাবো। তারপরে কী করবেন, একটা চামিচের সাহায্যে গরম যেহেতু সুন্দর করে বেগুন দুইটাকে একদম সুন্দর করে চিড়ে ফাড়বেন যে ভিতরে কোনো পোকা টোকা আছে নাকি এটা দেখতে হবে না, নাহলে কিন্তু খাই ফেলবেন। তারপরে নিলাম বেশি কিছু পেঁয়াজ, সাথে ধনিয়া পাতা আর অনেকগুলো শুকনো মরিচ দিয়া লবণ দিয়ে দিলাম ডলা। এখন এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিছি, কারণ পেঁয়াজ যত বেশি দিবেন আমার কাছে বেগুন ভর্তাটা তত বেশি ভালো লাগে। এই যে সুন্দর করে ডলাডলি করার পরে দিয়ে দিলাম অনেকখানি সরিষার তেল। এই সরিষার তেলে এটার ঘ্রেমটা চেঞ্জ করে দিবে। সরিষার তেল ছাড়া কিন্তু বেগুন ভর্তা কল্পনাও করা যায় না। তো এই যে তারপরে একটু মাখামাখি করার পরে আমি যে বেগুনগুলোকে যে সুন্দর করে পোকা বাচ্চা রাখছিলাম না, ওই পোকা ছাড়ানোর পরে বেগুনগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই আমি দুটা পোকা পাইছিলাম, ফালাই দিচ্ছি, এটা ব্যাপার না, কারণ সিদ্ধ হয়ে গেছিলো যেহেতু। তো এই যে সুন্দর করে মাখামাখি করতেছি, এত সুন্দর মাখামাখি, যত মাখাবেন তত টেস্ট হবে। তো এই যে দেখেন কি সুন্দর হয়েছে। আমি এখানে বলতেছিলাম ভিডিওর মধ্যে যে দেখেন গাইস, এত সুন্দর বেগুন ভর্তা, পাঁচ কেজি চালের ভাত খাই ফেলবেন আপনারা আজকে। তো আপনারা কিন্তু এটা বাসাটা করবেন। তো এখন আসি খাওয়া দাওয়ার পালা। আমি যখন খাইতে বসছিলাম, বিশ্বাস করেন আমার এত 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 ভালো লাগছে, আমি একাই সব বেগুন, দুইটা বেগুন পোড়া আমি একাই খাই ফেলছি। এত টেস্টি, এত টেস্টি। তো যাদের মুখে রুচি নেয়, অনেকদিন ধরে ভাত খেতে পারতেছেন না, তারা খাবেন ঝাল ঝাল করে। আর দেখেন আমি সাথে কাঁচামরিচ নিয়েছিলাম, কারণ আমার ঝাল হয় নাই, আরও লাগবে, তাই জন্য আমি কাঁচামরিচ দিয়ে খাইছিলাম। আমি জানি আমার এই ভিডিও দেখার পরে আপনাদের অনেকের খাইতে ইচ্ছা করতেছে এই বেগুন ভর্তা দেওয়া, তো দেরি করতেছেন কেন? যান তাড়াতাড়ি করে বানান আর খান। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের মুখে পানি চলে আসে আমি কিন্তু দায়ী না, ঠিক আছে? তাড়াতাড়ি বানায় খান।